Welcome to Euro B D Vlog and Tips. বিসমিল্লাহ রহমান রহিম। ইসলাম ইমান হোসেন আল্লাহ রহমান রহিম রহমতুল্লাহ আলমিন। আজকে কথা বলবো ফ্যামিলি রিউনিফিকেশন ফরেনার্স লয়ের আপডেট এবং আরেকটি দ্বিতীয় পর্বের ব্যাখ্যা নিয়ে। এখানে কিছু আপডেট আমার হাতে এসেছে, আমি আশাবাদী আপনারা জেনে খুশি হবেন। কিছু পজিটিভ নেগেটিভ উভয় খবরই আছে এখানে, আমি যুক্ত করতে চাই আলোচনায়। তো যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। ধন্যবাদ। নতুন অভিবাসন আইন, পর্তুগালে অবৈধ অভিবাসীরা তাদের নাবালক সন্তানদের নিয়ে যেতে পারবে। অন্য কথায় পর্তুগিজ শিশুদের পাশাপাশি আমাদের স্কুলে আরও ব্রাজিলিয়ান, ভারতীয় এবং আরবদের পড়াশোনা করতে হবে। অর্থহীন। সরকারি পরিষেবা ইতিমধ্যেই চাপে পড়েছে, আমরা এভাবে চলতে পারি না, তিনি টুইট করেছেন, টুইটে বলেছেন এক্সে। সরকার গত বুধবার চব্বিশে সেপ্টেম্বর বিদেশিদের আইনে পরিবর্তন আনার ঘোষণা দেওয়ার পর এই অভিযোগটি এসেছে, যা আগস্টে সাংবিধানিক আদালত প্রত্যাখ্যান করেছিল। কিন্তু এটি কি সুপ্রতিষ্ঠিত, ওয়েল অর্গানাইজড এবং ফাইনাল হয়েছে? উত্তর, না, হয় না এখনও। এই পোস্টে দাবি করা হয়েছে যে আইনের নতুন সংস্করণ পারিবারিক পুনর্মিলনের জন্য কি প্রতিষ্ঠা করে তার সম্পূর্ণ বিকৃত বিকৃত একটি পাঠ। কোট, এটি মূল আইন নয়, তবে এটি অভিবাসন নিয়ন্ত্রণের উদ্দেশ্যে কাজ করে। যারা প্রথম সংস্করণটি অনুমোদন করেছিলেন তাদের মধ্যে অনেকেই বলতে পেরেছিলেন যে তারা একটি ভিন্ন আইন পছন্দ করতেন, আমরা তাই করেছি, আনকোট। প্রেসিডেন্সির মন্ত্রী অ্যান্টনিও লেইতা আমারাও একথা স্বীকার করেছেন। বিদেশিদের উপর নতুন আইনে পারিবারিক পুনর্মিলনের আবেদনের জন্য নির্ধারিত দুই ন্যূনতম দুই বছরের সময়কালের বেশ কিছু ব্যতিক্রম রয়েছে। বিদেশিদের আইনের প্রথম সংস্করণে পর্তুগালে একজন অভিবাসী কেবল দুই বছর থাকার পরেই তাদের স্ত্রীদের সাথে প্রবেশের জন্য আবেদন করতে পারতেন, অর্থাৎ ফ্যামিলি রিউনিফিকেশন করতে পারতেন, পারমিশনের জন্য আবেদন করতে পারতেন ইমিগ্রেশন অফিসে। নতুন সংস্করণের অধীনে তারা পর্তুগালে এক বছর থাকার পরে তা করতে পারবেন, একটি শর্তসহ। প্রমাণ করতে হবে যে পর্তুগালে আসার ঠিক আগে তারা ইতিমধ্যে তাদের স্ত্রীদের সাথে তাদের জন্মস্থানে জন্মস্থানে সেই দেশে কমপক্ষে এক বছর বিয়ের পরপর বৈধভাবে বসবাস করেছেন। কিন্তু আরেকটি ব্যতিক্রম আছে এই এখানে টুইটের যে রিপোর্ট এসেছে সেখানে তার সাথে সম্পর্কিত, যা অভিবাসীদের জন্য প্রদত্ত ব্যতিক্রম যাদের নাবালক <clears throat> সন্তান আছে বা তাদের জন্মস্থানে অক্ষম বলে বিবেচিত কেউ আছে, অর্থাৎ আমরা বলি যারা বিকলাঙ্গ, যারা আসলে ডিজেবলড ডিজেবলড যারা, এরকম কোনো বাচ্চা বা দন্তক দত্তক নেওয়া বাচ্চা বা নিজের বাচ্চা এরকম থাকে, সেক্ষেত্রে দুই বছরের কম সময়ে এই আপনি আপনার ওয়াইফ এবং বাচ্চা সহ সেই দত্তক নেওয়া বাচ্চা কিংবা যিনি ডিজেবল বাচ্চা সে আসতে পারবে পর্তুগালে। এইটা বিশেষভাবে ইমিগ্রেশন বিবেচনা করবে। আর এই ক্ষেত্রে বারো মাসের সময়কাল আর প্রযোজ্য হবে না। অভিবাসীর জাতীয় অঞ্চলে আইনি প্রবেশের পরে পারিবারিক পুনর্মিলনের অনুরোধ করা যেতে পারে চাইলে। অন্য কথা, যদি নতুন আইনটি কার্যকর করা হয় তাহলে অভিবাসীরা পর্তুগালে পৌঁছানোর পর তাদের নাবালক সন্তানদের সাথে আনতে পারবে। তবে একটি গুরুত্বপূর্ণ শর্ত, দেশে আইনগত বসবাস করি হতে হবে, অর্থাৎ লিগেলি পর্তুগালের ফার্স্ট রেসিডেন্ট কার্ড পেতে হবে, আইনগতভাবে বসবাস করতে হবে। এখানে অনেক কন্ডিশন আছে, যেমন আপনি সোশ্যাল ট্যাক্সগুলো দিয়ে যেতে হবে, যদি চাকরি করেন, ব্যবসাগুলো ট্যাক্স দিতে হবে, ঠিক আছে। আর হচ্ছে আরেকটি কথা আমি বলবো, আপনার নামে অ্যাকোমোডেশন অর্থাৎ বাসস্থান থাকতে হবে, বাসার কন্ট্রাক্ট, জুন্তা, এইসব রেসিডেন্ট সার্টিফিকেট এগুলা দেখাতে হবে। আর আপনার নামে কোনো মামলা মোকদ্দমা এইসব ঝামেলা থাকতে, ক্রিমিনাল অ্যাক্টিভিটিস থাকতে পারবেন না, থাকতে পারবে না পর্তুগালে এইসব। তবে এই ব্যাপারটি পর্তুগালে পর্যালোচনাধীন একটি প্রকাশিত মিথ্যা, এটি একটি কনফিউশন এখানে সৃষ্টি করেছে। আর আমি এই নিউজটি, আর্টিকেলটি কোট করছি সাপু ডট পিটি থেকে। আপনারা যারা পড়তে চান আমি লিঙ্কটি দেওয়ার চেষ্টা করব পরবর্তীতে ভিডিওর নিচে, আপনারা দেখে নেবেন, বিস্তারিত পড়ে নেবেন। আর আরও বিস্তারিত জানতে চাইলে আমার এই ধারাবাহিক আলোচনাগুলো পর্তুগালের ফ্যামিলি রিউনিফিকেশনের ব্যাপারে আপনারা শুনতে বা দেখতে চাইবেন। একজনের প্রশ্ন ছিল, আমি উত্তর দিয়ে শেষ করছি এখানে। মানে একজন বলছে চার বছর আগে উনি ইমুতে বিয়ে হয়েছিল, এখন উনি আনতে পারবে কিনা। বর্তমান যে আইন, ইমুতে বিয়ে হলো, কিন্তু আপনি তো ফিজিক্যালি থাকেন নাই সেখানে। এখন আপনি কি করে প্রুভ করবেন আপনি বিবাহিত হয়েছেন, ফিজিক্যালি সেখানে ছিলেন? পর্তুগালের যে নতুন আইন কানুন শুরু করেছে তার আসলে শেষ বলে কোনো কথা নাই। এখন মুহূর্তেই চেঞ্জ হচ্ছে আইন, মুহূর্তেই চেঞ্জ হচ্ছে ধারা, আর এখনও চূড়ান্তভাবে ফাইনালাইজ হয় নাই। আমি এই কথা বলবো, এটা গেজেট আকারে প্রকাশ হবে। মাথা ঠান্ডা রাখুন আর আমাদের আলোচনা শুনতে থাকুন। সরকারি গেজেট দেখবেন, যারা শিক্ষিত মানুষ আলোচনা শুনবেন, আর্টিকেল শুনবেন, নিউজ পেপার, অনলাইন নিউজ পেপারগুলো এখন যে কোনো ভাষায় অনুবাদ অনুবাদ করে আপনি বুঝতে পারেন। যেমন এটা যদি পর্তুগিজ ল্যাঙ্গুয়েজ থাকে, ইংলিশ ল্যাঙ্গুয়েজ থাকে, আপনি বুঝতে না পারেন ওই ভাষাগুলো, আপনি আপনার নিজ ভাষায় অনুবাদ করে সেগুলো বোঝার চেষ্টা করবেন। আর না হলে ইমিগ্রেশন বিশেষজ্ঞের সাহায্য নিয়ে আরও বিস্তারিত বোঝার চেষ্টা করবেন। আর মনে রাখবেন, কোনো সময় সামান্য ফি দেওয়ার বিনিময়ে, প্রফেশনালকে ফি দেওয়ার বিনিময়ে আপনি যে আস্থা বা যে মূল্যবান পরামর্শ পাবেন তা কিন্তু নর্মালি পাবেন না। তবে অনেক ক্ষেত্রে বহির্বিশ্বে স্বশিক্ষিত মানুষও আছে যিনি নিজেই স্টাডি করে জানেন, বুঝেন, বোঝার চেষ্টা করেন এবং উনি কামিয়াবি, উনি মানে সাকসেসফুল হন। এরকমও ভুরি অনেক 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 যুগ উদাহরণ দেওয়া যাবে। তো কাজেই যারা এই আলোচনাটি শুনলেন আপনাকে ধন্যবাদ এবং ধৈর্য রাখুন। আর পর্তুগাল বা ইউরোপের স্বপ্ন একদিন পূরণ হবে, আমি আশাবাদ ব্যক্ত রাখছি। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।